এই আজকের ভ্লগে থাকছে আমরা গ্রাম থেকে আসার সময় কি করলাম, কোথায় থামলাম, ব্রেকফাস্টে কি করলাম, আর হঠাৎ জায়ানের কি হয়েছে তার সব কিছু। সো ফুল ভ্লগটি দেখতে আমাদের সাথেই থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমরা গ্রাম থেকে কিছুদিন আগেই এসেছি, তো আমার ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে। এইদিকে জায়ান অনেক সিক ছিল, ও গ্রামে থাকতেই অনেক জ্বর উঠেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে গাড়িতে এসির বাতাসে ওর আরও বেশি জ্বর উঠেছে। আর ভোরবেলা আমরা সকাল ভোরে রওনা দিয়েছি, তাই ভাবলাম আমরা মিয়ামিতে থেমে আমরা ব্রেকফাস্টটা করে নিই। তো এখানে হচ্ছে আমাদের ড্রাইভার ভাইয়া আর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তাটা করে নিব। এখানে হচ্ছে পরোটা, ভাজি আর হচ্ছে ডাল, তারপর ডিম সব কিছু অর্ডার দিয়ে দিলাম, কারণ হচ্ছে মিয়ামির এটা হচ্ছে বেস্ট। সো মিয়ামিও আছে, মায়ামিও আছে। সো অরিজিনালটা হচ্ছে মিয়ামি। তো আমরা হচ্ছে মিয়ামিতেই গিয়েছি। আর হচ্ছে মিয়ামির হচ্ছে খিচুড়িটা, ভুনা খিচুড়িটা অনেক মজা। আজকে আমি ভুনা খিচুড়িটা খাবো না, ওইটা আরেক দিন বা আরেক সময় গেলে যদি খাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো পরোটা, ভাজি, ডিম দিয়ে খাওয়া শেষ করে আমরা চটপট চা অর্ডার দিয়ে নিলাম। তো এরা হচ্ছে অনেকগুলো চা দেয়, যে আমার একা খাওয়া পসিবল ছিল না, তো আমি মনীষাকে একটু শেয়ার করলাম, কারণ এত চা আমি নর্মালি খাই না। জাস্ট এইভাবে সকালে ঘুমটা যাতে না আসে এই কারণেই চাটা খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট বেরিয়ে পড়লাম যে গাড়িতে উঠে যাই। তো এখানে হচ্ছে জায়ান এখন একটু নর্মাল হয়েছে, আমি মেডিসিন খাওয়াই দিব। খাওয়ানো শেষে হচ্ছে এখন আমরা গাড়িতে উঠে যাব। তো গাড়িতে উঠে গেলাম। তারপরে হঠাৎ করেই হচ্ছে গাড়িটা হচ্ছে একটা পাম্পে দাঁড়াবে, মনে হয় গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো ওইটাই হচ্ছে এখন নিবে। আমরা কিছু দূর গিয়েই হচ্ছে গাড়িটা থামাবো। তো আমরা হচ্ছে একটু দূরে গিয়ে দাঁড়িয়েছি, এই যে এই জায়গাটা, ওইখানে আবার মাতৃভাণ্ডারের দোকান ছিল। তো আমি বলছিলাম যে যেদিকে যাই কুমিল্লার পুরাটাই হচ্ছে মাতৃভাণ্ডার দিয়ে ভরা। তো আমরা এখানে বসলাম, আর ওইদিকে হচ্ছে গাড়ির যাবতীয় কাজকর্ম শেষ করা হচ্ছে। একটু দূরে গিয়ে দাঁড়ানোই ভালো, কারণ আমরা নর্মালি অনেক ভিডিও অনেক কিছু দেখে থাকি যে অনেক অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য একটু দূরে দাঁড়ালাম। তারপরে আবার হচ্ছে গাড়ি চলতে থাকলো। জায়ান এখন মেডিসিন খাওয়ার পর জ্বরটা একটু কম ছিল, তো আমরা খুব সুন্দরভাবে আবারও হচ্ছে জার্নি করলাম।
তো ভালোই লাগছিল সকাল সকাল ব্রেকফাস্ট করে এইভাবে জার্নি করা। খুব তাড়াতাড়ি বের হয়েছি, কারণ ঢাকায় ঢুকলে অনেক জ্যাম থাকে, যাতে জ্যামটা না পাই, তাড়াতাড়ি যেন ঢাকায় পৌঁছে যেতে পারি। তো এখানে আমরা বলছিলাম যে আমরা ঢাকার যে মেন যে যাত্রাবাড়ি বা হচ্ছে বাড্ডা ওই দিক দিয়ে যাবোই না, আমরা পুরা ঢুকবো হচ্ছে একদম পিছন সাইড দিয়ে, নারায়ণগঞ্জের পিছনে 300 ফিট হয়ে একটা রাস্তা আছে। তো আমরা ডিসাইড করলাম যে আমরা ওই দিক দিয়েই যাব। তো কিছুক্ষণ যেতেই আমাদের ড্রাইভার ভাই একটু ওয়াশরুমে যাবে, তো আমরাও একটু চা কফির ব্রেক নিব কিছুক্ষণ পরেই। তো আমি খুব সুন্দর করে যে বললাম এতক্ষণ আমি একটু ওয়েদারটা আর আকাশটা ফিল করি, আমি কিছু রিলস বানিয়ে নিলাম। তারপর গাড়ি গাড়ির মতো যাচ্ছে। তো বললাম কিছু দূরেই হচ্ছে ভালো একটা হোটেল আছে, তো আমরা এখানে কিছু ডেজার্ট খাবো আর হচ্ছে একটু কফি খাবো। এখানে হচ্ছে খুব সুন্দর লাগলো। আমরা প্রায় সময় এখানে গিয়েই দাঁড়াই। এখানের ওয়াশরুমটা মোটামুটি ভালো অন্যগুলোর তুলনায়। তা আমরা এখানে ওয়াশরুমের কাজ শেষ করলাম, ড্রাইভার ভাইয়াও কাজ শেষ করলো। তারপর একটু ডেজার্ট আর হচ্ছে কফি টফি খেয়ে আবারও হচ্ছে আমরা গাড়িতে উঠে গেলাম। আর জায়ান যেহেতু সিক, আর হচ্ছে জার্নিতে এত কিছু ক্যাপচার করা আমার পসিবল হয়নি। আর এখানে হচ্ছে এই নদীটার নাম আমার মনে নেই। প্রতিবারই আমিও যখন আমার শ্বশুরবাড়ি যাই বা আসি এটা আমার চোখে পড়ে। এটা আমার খুব সুন্দর লাগে যে আকাশ আর নদী একসাথে একদম মিলে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। তো এভাবে দেখতে দেখতে আমরাও বাসার কাছে এসে পড়েছি। আমরা ঢুকেছি হচ্ছে শেফ টেবিলের সাইড দিয়ে, পিছন সাইডে ইউআইইউ ইউনিভার্সিটির ওই সাইড দিয়ে একদম রাস্তা দিয়ে গাড়ি দিয়ে ওইদিকে ঢুকেছি। আমরা ফার্স্ট টাইম এই সাইড দিয়ে আসলাম, ভালোই লাগলো, কারণ পুরা ঢাকা শহরের কোলাহল মুক্তভাবে আমরা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী ওই সাইড দিয়ে এদিক দিয়ে কিভাবে কিভাবে এসেছে আমি ঘুম দিয়েছিলাম। সো আজকে এখানে সবাই ভালো থাকবেন।